বলবেন?
কি বলবো, আপনারা তো চোখে দেখতেই পাচ্ছেন এই বেহাল দশার মধ্যে আজ আমরা কত বছর ধরে এই রাস্তাতেই আছি। এই বর্ষার মধ্যে আপনারা বুঝতে পারছেন, শুরু তার আগে থেকেই রাস্তা এরকম হাঁটু সমান জল।
এখন তো বর্ষা শুরু হয়নি, তার আগে রাস্তায় হাঁটু সমান জল।
তাহলে আমাদের অবস্থাটা কি হয়, আমরা কিভাবে এখানে বসবাস করছি?
প্রশাসনকে জানিয়েছেন?
প্রশাসনকে কি জানাবো, প্রশাসন থেকে দিকে যাচ্ছে আসছে সবাই চোখে। আমরা নিজেরা পড়ে যাচ্ছি গাড়ি নিয়ে, অন্য লোক গাড়ি নিয়ে পড়ে যাচ্ছে, তাদেরকে আমরা তুলেও দিচ্ছি। কি করবো?
মোটামুটি 7 নম্বর ওয়ার্ডের 90% রাস্তা কমপ্লিট হয়ে গেছে, যেটা পৌরসভা করার কথা। কিন্তু একটা রাস্তায় কেএমডিএ দীর্ঘদিন ধরে কাজ করছে, কাজটা ওদের শেষ পর্যায়ে এসে দাঁড়িয়েছে। তবু এই বর্ষার সময় যা অবস্থা হয়েছে, অটোওয়ালারা কিছুদিন আগেও অবরোধ করেছিল, 1 কিলোমিটারও হবে না, 800 মিটার মতো রাস্তাটা খুবই খারাপ অবস্থা। ঠিক আছে, ওটা নিয়ে আমরাও চিন্তিত আছি। কিন্তু আজকে রাত্রি থেকে ইট পড়বে বলেছে, দেখা যাচ্ছে এই মাসের মধ্যে বলেছে ওরা রাস্তা কাজ ধরবে, ধরে হয়তো জুলাই মাসের 15 তারিখের মধ্যে রাস্তা কাজ।